ইবনে সিনার নতুন অধ্যায়, বগুড়ার কলোনিতে আধুনিক চিকিৎসার সুবর্ণ যাত্রা। বাংলাদেশের স্বাস্থ্যসেবায় নির্ভরতার প্রতীক হিসেবে বহু বছর ধরে ইবনে সিনা ট্রাস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। গুণগত সেবা, আধুনিক প্রযুক্তি এবং মানবিক যত্ন, এই তিন মূল নীতির ওপর দাঁড়িয়ে ইবনে সিনা আজ দেশের মানুষের আস্থার কেন্দ্রবিন্দুতে। এই ধারাবাহিকতায় এবার বগুড়ার কলোনি এলাকায় ইবনে সিনা চালু করতে যাচ্ছে তার নতুন বিস্তৃত এবং আধুনিক পরিসরের সেবা কেন্দ্র। নতুন এই শাখা শুধু একটি হাসপাতাল বা ক্লিনিক নয়, বরং এটি হতে যাচ্ছে উত্তরবঙ্গের মানুষের জন্য আধুনিক স্বাস্থ্য সেবার এক নতুন দিগন্ত। প্রতিষ্ঠান যাত্রার আয়োজনে বিশেষ ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করবে তারা। এই নতুন কেন্দ্রে যাত্রা শুরু উপলক্ষে আগামী উনত্রিশে আগস্ট শুক্রবার এক বিশেষ ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে। ক্যাম্পটি চলবে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। এতে অংশ নিয়ে বগুড়াবাসী পাবেন একাধিক গুরুত্বপূর্ণ চিকিৎসা সুবিধা একেবারে বিনামূল্যে বা বিশেষ ছাড়ে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ফ্রি মেডিকেল ক্যাম্পের দিনে কি কি সেবা পাবেন রোগীরা। নম্বর এক, অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে ফ্রি চেক আপ। রোগ নির্ণয়ের ক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ক্যাম্পে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকরা থাকবেন রোগী দেখার জন্য। রোগীরা তাদের শারীরিক সমস্যাগুলো নিয়ে আসতে পারবেন এবং প্রাথমিকভাবে বিনামূল্যে চেক আপ করাতে পারবেন। নম্বর দুই, সব ধরনের পরীক্ষা নিরীক্ষায় পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়। শুধু চিকিৎসকের পরামর্শ নয়, সঠিক রোগ নির্ণয়ের জন্য প্রয়োজন হয় আধুনিক ল্যাব টেস্ট। ইবনে সিনার এই ক্যাম্পে রক্ত, প্রস্রাব, সুগার, লিপিড প্রোফাইল, ইসিজি সহ বিভিন্ন টেস্টে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড় দেওয়া হবে। এটি সাধারণ মানুষের জন্য অত্যন্ত সহায়ক একটি সুযোগ। নম্বর তিন, বিশেষজ্ঞ সকল ডাক্তারের ভিজিট সম্পূর্ণ ফ্রি। অনেক সময় রোগীরা বিশেষজ্ঞ ডাক্তারের ভিজিট ফি মেটাতে হিমশিম খান, কিন্তু এই ক্যাম্পে সব ধরনের বিশেষজ্ঞ যেমন মেডিসিন, গাইনি, শিশু, চর্ম, হৃদরোগ, হাড় ও জয়েন্ট ইত্যাদি বিভাগের ডাক্তারদের পরামর্শ একেবারে বিনামূল্যে দেওয়া হবে। নম্বর চার, রোগীদের জন্য স্বাস্থ্য বিষয়ক ও সচেতনতামূলক পরামর্শ। সুস্থ জীবনযাপনের জন্য প্রয়োজন সচেতনতা। এই ক্যাম্পে চিকিৎসকেরা রোগীদের খাদ্যাভ্যাস, জীবনযাপন পদ্ধতি, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে করণীয়, শিশু ও মা স্বাস্থ্য বিষয়ে নানা গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ প্রদান করবেন। বগুড়াবাসীর জন্য এই আধুনিক সেবা কেন্দ্র যেন এক নতুন আশার আলো হয়ে ওঠে, এই প্রত্যাশা রাখছে সবাই। শুধু চিকিৎসা নয়, মানুষের প্রতি দায়বদ্ধতা এবং সহানুভূতির মিশেলে ইবনে সিনা বগুড়ার মানুষের জন্য হয়ে উঠুক স্বাস্থ্য সেবার নতুন ঠিকানা। ইবনে সিনা ট্রাস্টের এই মানবিক উদ্যোগের জন্য রইল আন্তরিক অভিনন্দন ও শুভকামনা।